রবের কিংডমে যত উলামায়ে ইবলিস রয়েছে, উলামায়ে ক্রাইম রয়েছে, উলামায়ে সু রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়া এর এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাযা হুদান ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম লাহুম আযাবুম মিন রিজসিন আলীম। আর এই তো হচ্ছে পরিপূর্ণ হিদায়াত, এই আল কিতাব পরিপূর্ণ হিদায়াতের গ্রন্থ। আর যারা নিজেদের রবের বিধানসমূহ মেনে চলে না তাদের জন্য কঠোর যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। হাজা হুদান যখন আল্লাহ বলেছেন এটি হিদায়াতের পরিপূর্ণ একটি গাইড বুক, তখন কেন আমাকে জামাত শিবির হতে হবে, মওদুদিবাদ হতে হবে, মওদুদির চিন্তাধারাকে কেন মানতে হবে? কেন আমাকে কাদিয়ানি হতে হবে, গুলাম আহমদ কাদিয়ানির মতবাদ মানতে হবে? আমার কাছে তো হাদা হুদান রয়েছে। কেন আমি নিজের ব্যক্তিত্বকে দেওবান্দি বলে পরিচয় দিব? কেন আমাকে দেওবান্দের আসলাফদেরকে মানতে হবে? আমার কাছে তো হাদা হুদান রয়েছে, কমপ্লিট হিদায়াতের গ্রন্থ। কেন আমি নিজেকে হেজবুত তাওহীদের অনুসারী হয়ে বায়াজিদ খান পান পন্নীকে মানব? কেন হুসাইন মোহাম্মদ সেলিমকে মানব? আমার কাছে তো হাদা হুদান রয়েছে। আমি কেন দেওয়ানবাগের পীরের এবং চরমোনাইয়ের আর শর্ষিনার পীরের মুরিদ হব? আমাদের আমার কাছে তো হাদা হুদান রয়েছে। আমি কেন নিজে নিজেকে সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, শিয়া মুসলমান, তাবলিগি মুসলমান বলবো? আমার কাছে তো হাদা হুদান রয়েছে। আমি কেন চার ইমামের কোনো এককে মেনে চলব? আমি কেন নিজেকে বেরেলভি বলবো, নিজেকে তাবলিগি বলবো? আমার কাছে তো হাদা হুদান রয়েছে, কমপ্লিট জীবন ব্যবস্থা এটি। আমি কেন কোনো কাঠমোল্লার গলার সুর শুনে সুবহানাল্লাহ বলবো? আমার কাছে তো হাদা হুদান রয়েছে। যারা এই কোরআনের জ্ঞান রাখে না তারাই আজ নিজেদেরকে বলে যাচ্ছে আমরা অমুক তমুকের শিষ্য, অমুক তমুককে ভালোবাসি, অমুক তমুকের কথা আমাদের শুনতে ভালো লাগে। এরা কারা? এরা হাদা হুদান এর বিপরীত লোকেরা। তাই আসুন আমরা সবাই হাজা হুদান মেনে জীবন কাটাই।